হ্যালো বন্ধুরা, মায়াময়ের আর একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এটা 1945 সালের এপ্রিল, বার্লিন শহর ধ্বংসের মুখে। মাটির নিচে একটা গোপন বাংকারে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এক নায়ক Adolf Hitler তার জীবনের শেষ ঘন্টাগুলো পার করছেন। চারদিক থেকে সোভিয়েত সেনারা ঘিরে ফেলেছে শহরকে, আর হিটলার সে জানে সময় ফুরিয়ে এসেছে। 1945 সালে 20শে এপ্রিল হিটলারের জন্মদিন। 56তম জন্মদিনেও নেই কোনো উৎসব, নেই জার্মানির জয়ের গর্ব। সোভিয়েত বাহিনী ইতিমধ্যে বার্লিন শহরে উপকণ্ঠে ঢুকে গেছে। হিটলার সেই সময় Fuhrerbunker নামের মাটির নিচে বানানো একটা বাংকারে ছিলেন, যার রিচ চ্যান্সেলরের নির্মিত হয়। বাংকারটা ছিল দুই ধাপে বিভক্ত, প্রায় 30 ফুট মাটির নিচে। এই সময় হিটলার একদম বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন বাস্তবতা থেকে। তিনি এখনো ভাবছিলেন জার্মানি যুদ্ধে জিতবে, বিশ্বাস করতেন নাৎসি বাহিনী এখনো ঘুরে দাঁড়াবে। এদিকে হিটলারের অনেক ঘনিষ্ঠ সহযোগী তার পিছনে ফিরে যেতে শুরু করে। হিমলার, গুয়ারিং তারা সবাই গোপনে আত্মসমর্পণের চেষ্টা করে। হিটলার একে একে সবাইকে বিশ্বাসঘাতক হিসেবে ঘোষণা করে। তিনি গোয়ারিংকে বিশ্বাসঘাতক বলে ঘোষণা দেন এবং হিমলারকে গ্রেপ্তারের নির্দেশ দেন। একসময় হিটলার বুঝতে পারেন তাকে কেউ বাঁচাতে আসবে না, তার নাৎসি সাম্রাজ্য ভেঙে পড়েছে। হিটলার বাংকারের ভিতরে বসে রাগে, হতাশায় আর ভয়ঙ্কর মানসিক চাপে ভেঙে পড়েন। 29শে এপ্রিল রাতে হিটলার তার দীর্ঘদিনের প্রেমিকা ইভা ব্রাউনকে বিয়ে করেন। সেই বাংকারের ভিতরে মাত্র 40 ঘন্টার মধ্যে তাদের এই নতুন সম্পর্ক ইতি ঘটবে। বিয়ের পরে হিটলার তার সেক্রেটারিকে ডেকে তার উইল এবং রাজনৈতিক বিবৃতি লিখতে বলেন। সে will Hitler বলে, আমি যুদ্ধে জিততে পারিনি, কিন্তু আমি আত্মসমর্পণ করব না, বরং আত্মহত্যা করব, যাতে আমার মৃতদেহ সোভিয়েতরা ব্যবহার করতে না পারে। 30শে এপ্রিল সকাল, বাংকারের ভিতরে থমথমে পরিবেশ। সবাই জানে কিছু একটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। হিটলার তার ব্যক্তিগত সহকারী এবং দেহরক্ষীদের ডেকে বলেন, সময় এসেছে। দুপুর আনুমানিক 3টা নাগাদ হিটলার আর Eva Braun একসাথে তার ব্যক্তিগত কক্ষে যান। কিছুক্ষণ পর সবাই একটা গুলির শব্দ শুনতে পায়। হিটলার নিজের মাথায় গুলি করেন, ইভা সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। এরপর হিটলারের দেহ দাহ করার জন্য বাংকারের বাইরে নিয়ে যাওয়া হয়, যেন সোভিয়েতরা তার দেহ না পায়। হিটলারের মৃত্যুর কিছু ঘন্টা পরে সোভিয়েত বাহিনী বাংকার পৌঁছে যায়, কিন্তু তখন দেহের অবশিষ্টাংশ আগুনে পোড়া এবং অনেকটাই ধ্বংস হয়ে গেছে। সোভিয়েতরা দেহাংশ পরীক্ষা করে জানায় এটা হিটলারের দেহ। তবে এরপরে শুরু হয় বহু বছর ধরে চলা তর্ক, ষড়যন্ত্র। হিটলার কি বেঁচে ছিল? অনেকেই দাবি করে হিটলার পালিয়ে আর্জেন্টিনা চলে গিয়েছিল। তবে অধিকাংশ ঐতিহাসিক মনে করেন 30শে এপ্রিল 1945 সালে হিটলারের জীবন শেষ হয় সেই বাংকারে। যুদ্ধ শেষ হয়, নাৎসি জার্মানিতে পতন ঘটে, কিন্তু প্রশ্ন থেকে যায় কিভাবে এমন এক মানুষ এত ভয়ঙ্কর উঠল, কিভাবে একটি গোটা জাতিকে ঘুম পাড়িয়ে যুদ্ধের দিকে ঠেলে দিল। হিটলার শেষ 48 ঘন্টা ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়, যা আমাদের শেখায় এক নায়কতন্ত্র যুদ্ধ আর অন্ধ অনুসরণের ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনি কি বিশ্বাস করেন হিটলার সত্যিই মারা গেছে, নাকি সে পালিয়ে গেছিল অন্য কোথাও?